মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা আসামের মুসলমানদেরকে মারতে পারবে না, কারণ আসামে রয়েছে মাইনরিটি স্টুডেন্ট ইউনিয়ন AAMSU. আমসুর সভাপতি Rezaul Karim সরকার মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে বলল, আসামের মুসলমানদের গায়ে হাত দিতে হইলে আগে আমসুর বুকের উপর দিয়ে বুকে পাড়া দিয়ে আসতে হবে। AAMSU হয়েছে মুসলমানদের পক্ষে একটা ওয়াল, এই ওয়াল ভেঙে মুসলমানদের গায়ে হাত দিতে হবে। আর এই ওয়ালটা অনেক শক্ত ওয়াল, এই ওয়ালটা ভাঙা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে সম্ভব না। মুসলমানদের পক্ষে যুদ্ধ করে আছে স্টুডেন্ট ইউনিয়ন, আর যুদ্ধ করেই যাবে যতক্ষণ পর্যন্ত মুসলমানদের শেষ সমস্যা, লাস্ট প্রবলেম সমাধান না হবে। Rezaul করিম সরকার মুখ্যমন্ত্রীকে বলছে, আপনি ডার্টি পলিটিক্স, লেত্রা রাজনীতি বন্ধ করেন। কিসের হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান রাজনীতি, কোন রাজনীতি শুরু করছেন আপনি? মুসলমানদেরকে এক একবার এক এক কথা বলছেন, একবার বলছেন মিয়া, একবার বলছেন বিদেশি বাংলাদেশি, আবার বলছেন অচিনাক্ত। কিসের অচিনাক্ত? অচিনাক্ত লোক আসামে আছে নাকি? যদি অচিনাক্ত, যাদেরকে চিনি না আমরা, তারা আসামে আছে, তাহলে তাদেরকে ধরছেন না কেন? উচ্ছেদ অভিযান প্রসঙ্গে মুখ্যমন্ত্রী অচেনা লোক কথাটা ব্যবহার করছিল। অচেনা লোক জায়গা দখল করে আছে, তাদেরকে আমরা মেরে প্রয়োজন হয় ভাগিয়ে দেব আর জায়গাগুলো খালি করব। মুসলমানরা মানে হয়েছে অচেনা লোক, মুখ্যমন্ত্রীর ভাষণ এগুলো। AAMSU সভাপতি রেজাউল করিম বলছে, 1980 সনে আসামে যে অবস্থা ছিল তার চেয়ে বেশি খারাপ হয়ে গেছে এখন। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান হিংসা আরও বেড়ে গেছে। এই বিজেপি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পার্টি এমন অবস্থার সৃষ্টি করেছে আসামে এবং ভারতে। মুখ্যমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদীর একটা।